এটা আরেকটা ফেমাস স্ট্যাচু, অ্যাংরি বয়। খুব রাগ হয়েছে।
খুব রাগ হয়েছে।
আর সবচেয়ে যেটা বড় কথা, এটা হচ্ছে ফ্রি অফ কস্ট, মানে এর ঢোকার জন্য কোনো টিকিট লাগে না।
মহিলার মাথার খুলি, যুদ্ধে মারা গেছে। norway শুনলেই রাত্রিবেলার সূর্য, ভাইকিংদের জীবনযাত্রা অথবা ফিয়র্ডের কথা মনে হয়। এই পুরো সাগরের এই অঞ্চলটা কিন্তু অসলো ফিয়র্ড নামে পরিচিত। কথাটা খুব একটা ভুল নয়। এই সমস্ত কিছু দেখে নেওয়ার জন্যই আমরা চলে এসেছিলাম নরওয়ের রাজধানী অসলো শহরে। আগের দুটি পর্বে আমরা অসলো শহর খুব ভালোভাবে দেখে নিয়েছিলাম। গত পর্বে আমরা দেখে নিয়েছিলাম পোলার এক্সপ্লোরেশন জাহাজ ফ্রাম এবং হাতে তৈরি রাফট কনটিকি। দিনের শেষে আপনাদের দেখিয়েছিলাম রাত্রিবেলার সূর্য। যদি আগের পর্ব মিস করে গিয়ে থাকেন তাহলে তা অবশ্যই দেখে নিন। আজকের পর্বে আমরা অসলো শহরের একটু অন্য দিকটা দেখে নেব। আগের পর্বে যেমন বিখ্যাত চিত্রশিল্পী মুঙ্কের অসাধারণ সৃষ্টি দেখে নিয়েছিলাম, আজকের পর্বে এমনই এক শিল্পীর কাজ দেখে নেব। দেখে নেব একটি বিশাল বড় পার্কের ভেতরে দুশোটিরও বেশি আর্টওয়ার্ক, যা মাত্র একজন শিল্পীরই সৃষ্টি। চলুন তাহলে আমাদের সাথে আপনারাও দেখে নিন অসলো শহরের বাকিটা এবং সম্পূর্ণ পর্বের সঙ্গে থাকুন।
আমরা সকাল সাড়ে আটটার সময় বেরিয়ে পড়লাম আমাদের এয়ারবিএনবি থেকে। চেক আউটের সময় দুপুর বারোটা হওয়ায় আমাদের হাতে এখনও অনেকটা সময় আছে। অসলোর এই এয়ারবিএনবিতে আমাদের এক রাতের জন্য আটশো আটত্রিশ নরওয়েজিয়ান ক্রোনার বা প্রায় ছ হাজার চারশো টাকা মতো লেগেছিল। এই এয়ারবিএনবিতে কিচেনের সুবিধা থাকায় আমরা আমাদের ব্রেকফাস্ট এখানেই বানিয়ে নিয়েছিলাম। আরেকটা কথা বলে রাখা ভালো, এই অসলো শহরের থাকার জায়গা কিন্তু বেশ এক্সপেন্সিভ।
সবাইকে আমাদের আরেকটা নতুন পর্বে welcome. আজকে তেইশে জুন, আজকে আমাদের অসলোতে দ্বিতীয় দিন এবং আজকেই আমরা অসলো ছেড়ে চলে যাব আরেকটা জায়গায়।
হুম হ্যাঁ
তবে যাওয়ার আগে আজকে দিন শুরু করেছি, এখন সকাল নটা বাজে, শুরু করেছি একটা পার্কে যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ তো এই পার্কটার নাম হচ্ছে vigeland park. জানি না উচ্চারণটা ঠিক করলাম কিনা, কিন্তু লিখে দিলাম তলায়। তো এই পার্কটা কিন্তু বিশাল বিশাল বড়। আমরা ভেবেছি যে একটু এক্সপ্লোর করব, যেহেতু আমাদের কাছে সকালবেলা একটু সময় আছে, তো আমরা এখন সেদিকেই চললাম।
আর এই পার্কটা সম্পর্কে একটা নতুন ইনফরমেশন, সেটা হচ্ছে সারা দিন খোলা থাকে, মানে চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং সপ্তাহে রোজ দিন।
হুম হুম হ্যাঁ, আশা করি আপনাদের আগের পর্বে অসলো ঘোরার কথা মনে আছে। এই পর্বটা আমাদের খুবই ছোট একটা পর্ব হবে, কেননা আমরা পরবর্তী পর্বে আপনাদের দেখাবো আমাদের সেই অ্যাডভেঞ্চার, যে অ্যাডভেঞ্চারের কথা প্রথমেই আপনাদের বলেছিলাম। সেই জন্য এই পর্বটা একটু ছোটই রাখবো আমরা।
এই রাস্তাটা খুব একটা মজাদার জিনিস আমরা দেখলাম, সেটা হচ্ছে অনেকগুলো চার্জিং পয়েন্ট রয়েছে, গাড়ির চার্জিং পয়েন্ট।
হুম হ্যাঁ, আর এখন লাগানোও আছে, অনেক গাড়ি চার্জ হচ্ছে, তো বেশ ভালো, মানে এখানে রিনিউয়েবল এনার্জি ইউজ হচ্ছে, সেটা দেখে খুবই ভালো লাগছে।
ঠিক,
আমরা ভিয়েনাতেও দেখেছিলাম
হ্যাঁ, ভিয়েনাতেও দেখেছি। এটা গুস্তাভ ভিগল্যান্ডের মূর্তি। আর এখানে একটা মিউজিয়াম আছে, এই ভিগল্যান্ড মিউজিয়াম, এটা কিন্তু অসলো কার্ডের মধ্যে ইনক্লুডেড। ওনার মূর্তিতে লক্ষ্য করছিস?
হাতে স্কাল্পচার করার যন্ত্রপাতি।
হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি আর ছেনি।
হুম হ্যাঁ
বাদিকে একটা স্কুল আছে, এই স্কুলের থেকে সমস্ত বাচ্চারা বাড়ি ফিরছে মনে হয়, বা কোনো এক্সকারশনেও যেতে পারে।
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে সামনে হ্যাঁ, অনেকগুলো আবার গাছপালাও লাগিয়েছে, প্লান্টেশন করেছে, হয়তো স্কুল থেকেই হবে।
হুম। আমরা এখন ভিগল্যান্ড পার্কে চলে এসেছি। এই vigeland park কিন্তু বিশাল বড় এরিয়া, যেটা আপনাদের আগেই বললাম। গুস্তাভ ভিগল্যান্ড একজন নরওয়েজিয়ান আর্টিস্ট ছিলেন, তার দুশোটারও বেশি আর্টওয়ার্ক মেনলি পাথরের এবং কাস্ট আয়রন আর আরও অনেক মেটেরিয়ালের বিভিন্ন রকমের এখানে স্ট্যাচু স্কাল্পচার কিন্তু আছে। আর পেছনেই, আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন হুইল অফ লাইফ, যেটা জীবনের একটা বিশাল বড় সত্যি।
সিংহ রাশি, কর্কট রাশি, সমস্ত রাশিগুলো দিয়ে এটা বোঝানো হয়েছে।
হুম।
এখানে অনেক মানুষের অবয়ব আছে। এই অবয়ব, মানুষের অবয়বগুলো থেকে বোঝানো হচ্ছে যে মানুষের সার্ভাইভালের চেষ্টা আর স্পিরিচুয়ালিটি পাওয়ার চেষ্টা, এই দুটোই।
এই সমস্ত স্ট্যাচুগুলো যেগুলো এখনই দেখলাম আমরা, সেগুলো কিন্তু সবই গ্রানাইটের। আর এই বড় স্ট্যাচুটা, সেটার নাম হচ্ছে মনোলিথ। মনো মানে হচ্ছে এক, আর লিথ মানে হচ্ছে পাথর। মানে একটাই পাথরের মধ্যে কিন্তু এতগুলো ফিগার করা হয়েছে। অপূর্ব। ওই স্ট্যাচুগুলো যেগুলো সব পাথরের দেখেছিলাম, এগুলো কিন্তু সব ব্রোঞ্জের স্ট্যাচু।
চারিদিকে শুধু গোলাপ ফুল বিভিন্ন রকমের। এই পার্কের ভেতরে দুশোটারও কিন্তু বেশি স্ট্যাচু আছে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তার দুদিকে অনেক অনেক স্ট্যাচু। রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি একদম। এটা আরেকটা ফেমাস স্ট্যাচু, অ্যাংরি বয়। খুব রাগ হয়েছে।
খুব রাগ হয়েছে। একটা মিথ আছে, আমাদের চার্লস ব্রিজেও আছে, তাই জন্য।
হ্যাঁ, এরকম ব্রোঞ্জ স্ট্যাচুর তে মাঝে মধ্যেই লোকজনরা এরকম করে দেয়, হাত বোলায়, সেই জন্য রংটা একটু আলাদা রকম হয়ে যায়। এখানে যেরকম রংটা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, যাতে ওর মাথাটা একটু ঠান্ডা হয়, প্রচন্ড রেগে গেছে তো তাই।
হ্যাঁ হ্যাঁ।
এই স্ট্যাচুটাও খুব ফেমাস এখানকার, দারুণ,
sanchari, তাহলে কেমন লাগলো এই পার্কটা?
ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ,
এটা এটাতে কিন্তু আসতেই হবে। কেউ যদি অসলো একদিনের জন্য প্ল্যান করেন তাহলে অবশ্যই এই পার্কটা রাখবেন মিনিমাম এক ঘন্টার জন্য।
হুম
এক ঘন্টা লাগবে, কারণ এটা মেন সিটির এরিয়ার থেকে একটু দূরে, দু তিন কিলোমিটার মতো, তো একটু সময় লাগবে।
হুম
তবে এটা অবশ্যই রাখবেন, ভীষণ সুন্দর সুন্দর স্ট্যাচু আছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে যেটা বড় কথা, এটা হচ্ছে ফ্রি অফ কস্ট, মানে এর ঢোকার জন্য কোনো টিকিট লাগে না।
হুম,
তো হুম, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আর আর চব্বিশ ঘন্টা খোলা। হ্যাঁ,
তো যখন মিউজিয়ামের সব সময় শেষ হয়ে যাবে তখন আপনারা আরামসে ঢুকতে পারবেন।
হুম হুম,
আমাদের যেহেতু গতকালকে খুব হেকটিক শিডিউল ছিল, সেই জন্য আমরা কালকে আসিনি। আজকে আমরা ঘুরে নিলাম, আর সত্যি মানে দারুণ লাগলো।
হ্যাঁ, না দেখলেই মিস হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমরা চললাম অসলোতে আমাদের আজকের শেষ স্টপ হিস্টোরিক মিউজিয়াম। এই হিস্টোরিক মিউজিয়ামে আমাদের ইচ্ছা আছে ভাইকিং রিলেটেড কিছু এক্সিবিশন দেখার, তো আমরা তাড়াতাড়ি দেখে নেবো এবার। আর এই হিস্টোরিক মিউজিয়ামও কিন্তু অসলো পাসের মধ্যেই ইনক্লুডেড।
থার্ড ফ্লোরে ভাইকিংদের জিনিসপত্র আছে। আমাদের হাতে যেহেতু সময় কম, আমরা প্রথমেই জিজ্ঞেস করলাম কোথায় আছে, বললো থার্ড ফ্লোরে যাও।
এই যে ভাইকিং ডান দিকে, আগে ওটা দেখবো আমরা, তারপরে ইজিপ্টেরও এখানে কিছু এক্সিবিশন আছে। এই যে ভাইকিং,
ভাইকিংরা ছিল একটি উপজাতি যারা স্ক্যান্ডিনেভিয়া থেকে ইউরোপের বিভিন্ন দেশে, উত্তর আফ্রিকায়, মধ্যপ্রাচ্যে, এমনকি উত্তর আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
এগুলো সব সোনার, এদিকে সিলভার।
Nine hundred.
হুম, এক হাজার বছরেরও বেশি পুরনো। হুম,
মহিলার মাথার খুলি, যুদ্ধে মারা গেছেন।
ও
এই পেছনের এই চিহ্নগুলো দেখে হিস্টোরিয়ানরা বুঝতে পেরেছে।
হুম। এই হাড়ের রিমেন্সগুলো সেগুলো কিন্তু বিভিন্ন পশু এবং মানুষের মিক্স করা। আর মারা যাওয়ার পর, মানুষ মারা যাওয়ার পর তাদেরকে ক্রিমেট করা হতো। ইভেন পশুরা যে ডোমেস্টিকেটেড যে অ্যানিম্যাল ছিল তারা মরে যাওয়ার পরেও কখনো কখনো তাদেরকে ক্রিমেট করা হতো।
এখানেও সেটা আছে, দেখানো হয়েছে।
হুম, আগুন,
বলা হয় দশম শতাব্দীতে উইলিয়াম দি কঙ্কারার ব্রিটিশ দ্বীপপুঞ্জ দখল করার পর ভাইকিংরা ধীরে ধীরে খ্রিস্টান আদর্শে অনুপ্রাণিত হয়। এর সাথে তারা লুটপাট ছেড়ে সাম্রাজ্য গঠনের দিকে এগিয়ে যায়। আমাদের নরম্যান্ডি ভ্রমণ সিরিজ দেখলে এই উইলিয়াম দি কঙ্কারার এর বানানো অনেক চার্চ আপনারা দেখতে পাবেন।
সামুরাই।
জাপানি।
হুম,
এই সেকশনটার নাম হলো ইজিপ্ট ইন ইউরোপ। মমি।
আমরা হিস্টোরিক মিউজিয়ামটা দেখলাম, দেখালাম আপনাদেরকেও, বেশ ভালো লাগলো। ছোট, খুব বড় যে মিউজিয়াম তা নয়, তাড়া হ্যাঁ তাড়াতাড়ি দেখা হয়ে যায় ঠিকই।
বেশি সময় লাগে না।
তো এখন আমরা যাচ্ছি আমাদের এয়ারবিএনবির দিকে, আমরা চেক আউট করব, তারপরে আমরা যাব অসলো এয়ারপোর্টের দিকে। অসলো সেন্ট্রাল স্টেশন থেকে এয়ারপোর্ট পর্যন্ত ট্রেনের জন্য আমাদের পার হেড একশো আঠেরো নরওয়েজিয়ান ক্রোনার বা প্রায় নশো টাকা মতো লেগেছিল।
আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, অসলো এয়ারপোর্ট। ট্রেনে উঠে পড়েছি, সেন্ট্রাল স্টেশন থেকে ট্রেন ধরেছি, এটা ডাইরেক্ট এয়ারপোর্টে নিয়ে যাবে। তো খুবই তাড়াহুড়োর মধ্যে ট্রেনটা ধরেছি, ওই জন্য কিছুই আপনাদের বলতে পারিনি। আমরা এখন যে জায়গায় যাচ্ছি সেখানে মানি এক্সচেঞ্জ করাটা একটু সমস্যাজনক, ওই জন্য স্টেশনের কাছাকাছি একটা এক্সচেঞ্জ অফিস থেকে কিছু নরওয়েজিয়ান ক্রাউন্স নিয়ে নিলাম, আর তার বদলে আমাদের ইউরো দিতে হলো এবং তার এগেনস্টে আমাদের কিছু নরওয়েজিয়ান ক্রাউন্স দিল, কিছু কমিশনও নিয়েছে। আজকের পর্বটা তাহলে এই অবধি থাক। পরের পর্বটা কিন্তু ভীষণ ভীষণ এক্সাইটিং হতে চলেছে। আমরা নিজেরাও ভীষণ মানে হাই এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি। আশা করি খুব ভালো হবে ট্রিপটা। দেখতে থাকবেন, আমাদের সাথে থাকুন।
পরবর্তী পর্বে আমরা এক অবিস্মরণীয় যাত্রা করে পৌঁছে যাব নর্থ পোলের খুব কাছে, আর দেখে নেব রাতের বেলার সূর্য। গেস্ট হাউসে আমরা চেকিং করে নিয়েছিলাম বেশ অনেকক্ষণ আগেই। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর এইটা হচ্ছে ভিউ রান্নাঘরের কিচেনের থেকে। যদি আপনারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিয়ে নরওয়ে সিরিজে আমাদের সঙ্গে থাকুন।
আর ভালো লেগে থাকলে এই ভিডিওটা একটা লাইক করুন। তাহলে আজকের জন্য গুড বাই।